Daraz থেকে অ্যাফিলিয়েটের মাধ্যমে কীভাবে টাকা ইনকাম করবে সেটা আমি দেখাবো আজকে। প্রথমে মাই অ্যাফিলিয়েটে যাবে, প্রথমে তোমার নাম, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল, এই তিনটা জিনিস তোমরা দিবে। তারপর পাঠান লেখা আছে নিচে, এই পাঠান অপশনে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর 60 সেকেন্ডের মধ্যে একটা ইমেল যাবে তোমার ইমেলে, সেই ইমেলটা তোমরা দেখবে। তো আমি যাচ্ছি ইমেলে, দেখি আমার আসছে কিনা। এই দেখুন আমার ইমেলটা চলে এসেছে। এখানে একটা কোড আছে, এই কোডটা ওখানে নিয়ে বসাতে হবে। এই কোডটা আমি কপি করে নিচ্ছি, কোডটা এখানে পেস্ট করছি। এখন আমাদের সাথে যোগ দিন, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের হয়ে যাবে দারাজ অ্যাফিলিয়েটের তোমাদের জয়েন করা। তারপর তোমরা দেখতে পাচ্ছ কোন জিনিস তোমরা বিক্রি করলে কত টাকা কমিশন পাবে। তো দেখতে পাচ্ছ উপরে সাবান আছে, এটা যদি তোমরা বিক্রি করতে পারো তাহলে তোমরা 11 টাকা কমিশন পাবে। এবং প্রতিটা জিনিসেরই নিচে তোমার কমিশন কত টাকা পাবে, কয় পার্সেন্ট পাবে সেটা তোমাদের দেওয়া আছে। আর তোমরা এখান থেকে লিঙ্ক কীভাবে কপি করবে সেইটাও তোমাদের আজকে দেখিয়ে দেবো, যাতে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা ইনকাম করার পদ্ধতি তোমরা জানতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টই তোমরা বিক্রি করে দিতে পারলে কমিশন পাবে। এখান থেকে লিঙ্কগুলো শুধু কপি করে তোমরা বিভিন্ন ওয়েবসাইটে বা সোশ্যাল মিডিয়া পোস্ট করে দেবে, ওখান থেকে যদি কেউ প্রোডাক্ট কিনে তাহলে তোমরা সেখান থেকে ইনকাম করতে পারবে। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।